নামের একটা গ্রামে কলি আর তার মেয়ে কবিতা বাস করত। কলি ছিল খুবই সাধারণ একটা মহিলা। সে মানুষের বাড়িতে কাজ করে যে টাকা পেত তাতেই তার মেয়ের পড়ালেখার খরচ আর তাদের খাওয়া দাওয়ার খরচ চালিয়ে নিত। কখনো জমিদার বাড়িতে কাজ করত কিংবা কখনো গ্রামের অন্যান্য ধনী পরিবারে কাজ করত। এভাবেই তাদের দিন যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে গ্রামের কাজ একদম কমে যায়। জমিদার মশাইও তার বাড়ি থেকে কাজের লোক সব তাড়িয়ে দেয়। বাধ্য হয়ে কলি সেলাই মেশিনের কাজ শুরু করে। সে রেডিমেড ফ্রক বিক্রি করতে শুরু করে। বাসায় কাপড় কিনে এনে সেই কাপড় দিয়ে ফ্রক বানায় আর তারপর সেগুলো বাজারে কিংবা গ্রামে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বিক্রি করে। এতেও বেশ কিছু টাকা আয় হচ্ছিল। কবিতা, মারে, যে ফ্রকগুলো বানিয়েছি সেই সবগুলো ফ্রকেরই তো হাতা বড়। গরমে কেউ বড় হাতার ফ্রক কিনতে চাইছে না। ফ্রকগুলোর হাতা ছোট করতে হবে, কিন্তু এটাও তো অনেক কাজ। আবার হাতা ছোট করলে ফ্রকের দাম তো কম দিতে চায় মানুষ। কি করি বলতো মা? মা, কিছু একটা তো করতে হবে। গ্রামে যেই গরম, কোথাও তো এক ফোঁটা পানিও নেই। সকাল থেকে আমার বড্ড তেষ্টা পেয়েছে। শুনলাম গ্রামের জমিদার সাহেব নাকি আমাদের ওই বটতলার নিচে পানি বিক্রি করছে। মা, এক বোতল পানি নিয়ে আসো না, কুয়োতে যে একটুও পানি নেই। এত গরমের কারণে সব পানি শুকিয়ে গেছে যে। হ্যাঁ রে মা, আমার তো মনেই ছিল না। এই ফ্রক বেচার চিন্তায় আমার মাথা থেকে সব বেরিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি জমিদার মশাইয়ের কাছ থেকে তাহলে তোর জন্য এক বোতল পানি নিয়ে আসি। তারপর কলি জমিদার মশাইয়ের কাছে যায়। জমিদার সাহেব, আপনি পানি বিক্রি করছেন, এটা খুবই ভালো কাজ। গরমে তো কোথাও এক ফোঁটা পানি নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেখানে গ্রামে কোথাও পানি নেই সেখানে আপনি পানি কোথা থেকে পাচ্ছেন?
এই কলি, তুই এত বেশি কথা বলিস কেন? হ্যাঁ, তুই কি ভুলে গেছিস যে আমার বাড়িতে তুই এক সময় চাকরি করতি? মাস শেষে বেতন পেতি আর সেই টাকায় তোর সংসার চলতো। ভুলে যাস না, গ্রামবাসীর উপকারের জন্য আমি অনেক কষ্ট করে পানি জোগাড় করে পানি এখন বিক্রি করছি, তাও নামমাত্র দামে। পাশের গ্রামে আরো বেশি দামে পানি বিক্রি হয়। যদি নেওয়ার হয় নে, না হলে এখান থেকে যা। তোর ওসব আজে বাজে প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমার নেই। ওই দেখ আরো কাস্টমার আসছে, এখানে ভিড় করিস না।
আচ্ছা ঠিক আছে জমিদার সাহেব, দিন আমাকে এক বোতল পানি দিন। তা এক বোতল পানি কত টাকা?
100 টাকা দে। 100 টাকা আছে?
হ্যাঁ জমিদার সাহেব আছে, এই নিন 100 টাকা, আর আমাকে এক বোতল পানি দিন। তারপর কলি পানির বোতল নিয়ে বাসায় এলো আর তারপর তার মেয়েকে পানি খেতে দিল।
আচ্ছা মা, জমিদার সাহেব বিষয়টা কেমন একটা গোপন রাখছেন না? যেখানে গ্রামের কোথাও পানি নেই, সেখানে উনি কষ্ট করেই হোক আর যেমন করেই হোক পানি বা কোথা থেকে জোগাড় করছে, এটা কিন্তু আমার কাছে বেশ রহস্য মনে হচ্ছে। উনি আবার কারো কোনো ক্ষতি করছেন না তো? জমিদার মশাইয়ের নামে তো সবসময় বদনাম শুনি, উনি সবসময় কাউকে না কাউকে ঠকান। আহারে, বড় মানুষদের সম্পর্কে এসব কথা বলতে নেই। তুই পানি খেয়েছিস, এখন যা পড়তে বস। কিন্তু প্রশ্নটা কলির মাথায় থেকেই যায়, তাই কলি জমিদারের উপর লক্ষ্য রাখতে থাকে। এ কি, জমিদার সাহেব এই বিকেলবেলা কোথায় যাচ্ছেন? আমি একটু ওনার পেছন পেছন যাই, গিয়ে দেখি উনি আসলে কোথায় যাচ্ছেন। কলি জমিদারের পিছু নিল আর দেখলো জমিদার একটা গুহায় ঢুকে পড়লো আর বলতে লাগলো,
হা হা, এই বরফের গুহার কারণে এখন আমি টাকায় টাকায় অনেক ধনী হয়ে যাচ্ছি। আজকেই তো আমি 50,000 টাকার শুধু পানি বিক্রি করেছি। যতদিন এই গুহার মধ্যে সন্ন্যাসীর দেওয়া এই গরুটা থাকছে, ততদিন আমি আরামসে পানি বিক্রি করতে পারবো। এই বরফের গুহার বরফ গলিয়ে যত ইচ্ছা তত পানি নিতে পারবো। শোন গরু, তোর এখান থেকে মুক্তি নেই। সন্ন্যাসী বাবা ফিরে এলে না হয় তার কাছে তোকে তুলে দেব, ততদিন তোকে এখানেই থাকতে হবে। হা হা হা।
কি, একটা অবলা প্রাণীকে এভাবে জমিদার মশাই পানির জন্য বরফের গুহায় আটকে রেখেছেন? আসল কাহিনীটা কি আমার জানতেই হবে। এই জমিদার আবারও কোনো একটা অন্যায় করছেন। না না, এটা হতে দেওয়া যায় না। তারপর কলি সেই গুহার সামনে এসে জমিদার মশাইকে ডাকতে শুরু করে। জমিদার মশাই, আপনি বেরিয়ে আসুন, আপনার গোপন রহস্য আমি জেনে গেছি, বেরিয়ে আসুন বলছি।
এ কি কলি, তুই এখানে চলে এসেছিস? শোন, তুই কিছু শুনতে পেলেও মুখটা বন্ধ রাখ। দরকার হয় আমি তোকে 10-12 হাজার টাকা দিয়ে দিচ্ছি, যা এখান থেকে।
10-12 হাজার টাকা দিয়ে আমার মুখ আপনি বন্ধ করতে পারবেন না। আমি এখান থেকে গিয়ে গ্রামবাসীকে সব সত্যি জানিয়ে দেব যে আপনি এখানে একটা অবলা প্রাণীকে বরফের গুহায় আটকে রেখেছেন, আর এখানে একটা বরফের গুহাও আছে, এখান থেকে পানি নিয়ে আপনি পানি বিক্রি করেন।
আহা, আমার কথাটা আগে শোন, আমি তোকে সব ঘটনা খুলে বলি। একবার আমি আর আমার স্ত্রী এই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই আমার এক সন্ন্যাসী বাবার সঙ্গে দেখা হয়। উনি আমার কাছে পানি চান, আমি ওনাকে পানি দেই। উনি তখন আমাকে আশীর্বাদ হিসেবে বলেন যে উনি আমাকে একটা গুহার মধ্যে আশীর্বাদ দিয়ে জাদুর একটা বরফের গুহা বানিয়ে দেবেন। এখন আমি হয় গ্রামবাসীকে জানাবো যে এখানে একটা বরফের গুহা আছে, নয়তো ওই সন্ন্যাসী বাবার সাথে থাকা এই গরুটাকে গুহায় আটকে রাখতে হবে, নয়তো এই বরফের গুহায় বরফ থাকবে না। এখন তুই আমাকে বল, আমি গ্রামবাসীকে জানালে আমার লাভ কোথায়? এর চেয়ে আমি সন্ন্যাসী বাবার গরুটাকে রেখে দিয়েছি আর গরুটাকে গুহার মধ্যে আটকে রেখেছি। এখন যদি এই গরুটাকে গুহা থেকে বের করি তাহলে আবার সব বরফের গুহার বরফ হাওয়া হয়ে যাবে, আমার লস হয়ে যাবে না?
আপনি নির্লজ্জের মতো এসব কি বলছেন? নিজের লাভের জন্য আপনি একটা গরুকে এভাবে কষ্ট দিচ্ছেন? আপনি একটা নিষ্ঠুর নির্দয় মানুষ। কোনো মানুষ কিভাবে একটা পশুকে এত কষ্ট দিতে পারে? আহারে, গরুটা বোধহয় মারাই যাবে। কলি দ্রুত সেই গুহা থেকে গরুটাকে বের করে রোদে এনে রাখে। গরুটা একটু যেন স্বস্তি পায়। রোদের আলোতে গরুর শরীরের তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করে আর সঙ্গে সঙ্গে সেখানে সন্ন্যাসী বাবা প্রকট হয় আর বলতে থাকে,
কলি, তুই অনেক ভালো মেয়ে, তুই আমার গরুটার প্রাণ বাঁচিয়েছিস। আমি তো এই শয়তান রাক্ষস এই জমিদারকে পরীক্ষা করছিলাম, কিন্তু এ কোনো কিছুর যোগ্য নয়। এ আমার গরুটাকে নিজের লোভের কারণে প্রাণেই মেরে ফেলছিল। আমি জানি তুই একটা সাধারণ জীবন যাপন করিস, আমি তোকে আশীর্বাদ করছি। তোর বাসায় যেই ফ্রকগুলো তুই বানিয়ে রেখেছিস সেই ফ্রকগুলো সব জাদুর বরফের ফ্রক হয়ে যাবে, আর সেই বরফের ফ্রক থেকে যত ইচ্ছা তত পানি বের করতে পারবি। আর এই শয়তান জমিদার এখন শাস্তি পাবে। যতদিন না পর্যন্ত গ্রামের সবাই পানি পাচ্ছে ততদিন পর্যন্ত এই জমিদার বরফ হয়ে থাকবে।
এতটুকু বলা মাত্রই জমিদার বরফে পরিণত হয়ে গেল। আর এদিকে কলি বাসায় এসে দেখল তার সবগুলো ফ্রক বরফের ফ্রক হয়ে গেছে। সে তখন গ্রামের সবাইকে তার জাদুর বরফের ফ্রক থেকে খুবই অল্প মূল্যে পানি বিক্রি করতে লাগলো, যাতে সবাই সেখান থেকে পানি কিনে খেতে পারে। আর বরফের মতো ঠান্ডা পানি খেয়ে গ্রামের সবাই অনেক খুশি ছিল। কিছুদিন পর তাপমাত্রা কমে এলো। গ্রামের মানুষজনও আগের মতো পানি আর ঠান্ডা বাতাস পেতে শুরু করলো। তখন জমিদারও তার আগের রূপে ফিরে এলো আর এসে গ্রামবাসীর কাছে ক্ষমা চাইলো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। গ্রামে সুস্মিতা ও আনিকা নামের দুই বোন বাস করত। ওদের বাবা মা সামান্য দিনমজুরির কাজ করত। সুস্মিতার বাবা জমিদারের বাড়িতে তার বিশাল কলা বাগানের দেখাশোনা করত, আর এতে মাস শেষে যে মাইনে পেত তাতেই তাদের সংসার চলত। অন্যদিকে সে সারা জীবনের পরিশ্রমের সঞ্চয়ের টাকা দিয়ে একখণ্ড জমি কিনতে পারে, আর সেখানেও সে কলার বাগান করে। সারাদিন কাজ করে এসে সে তার নিজের বাগানের কলা গাছগুলোরও পরিচর্যা করত। আর এভাবেই সে আর তার স্ত্রী মিলে তাদের দুই সন্তানের পড়াশোনার খরচ চালাতো। এভাবেই দিন যাচ্ছিল। সুস্মিতা ছিল বড় আর আনিকা ছোট।
কিন্তু আনিকা ছিল খুবই অহংকারী আর উচ্চবিলাসী মেয়ে। ও কখনো ওর বাবা মা বা পরিবারের অবস্থা চিন্তা করত না, সব সময় ধনী হওয়ার স্বপ্নে বিভোর থাকত। অন্যদিকে সুস্মিতা ছিল খুবই ভালো মনের। ও বাবা মায়ের কাজে যেমন সাহায্য করত, তেমনি পড়ালেখায়ও মনোযোগী ছিল আর কখনো প্রয়োজনের অতিরিক্ত খরচ করত না। এদিকে আনিকা ওর স্কুলের সবচেয়ে ধনী জমিদারের মেয়ের সঙ্গে বন্ধুত্ব করে। জমিদারের মেয়ের নাম ছিল নীলা। নীলার সঙ্গে মিশে আনিকাও সবসময় নীলার মতোই চলাফেরা করা, পোশাক পরা আর অনেক বেশি খরচ করার অভ্যেস গড়ে তোলে। একদিন আনিকা আর নীলা যখন গল্প করছিল তখন নীলা আনিকাকে বলে, এই আনিকা, তোদের বাড়িতে নাকি একটা মাত্র রুম? আচ্ছা, আমাদের বাসাটা দেখ, এখানে প্রায় 20টার মতো ঘর আছে, আর তোরা ওই একটা ঘরে কিভাবে থাকিস? আর তোরা তো বাড়িতে চারজন, চারজন এক ঘরে, বাবারে বাবা, এটা কিভাবে সম্ভব? আর আমার তো নিজের রুম আছে, সেখানে আমি আমার বিছানায় একাই ঘুমাই, আমার পড়ার টেবিলও আলাদা। আচ্ছা, তোর কোনো একার রুম নেই? তোর খারাপ লাগে না? তুই তোর বোনের সঙ্গে কিভাবে থাকিস? আমার তো কারোর সঙ্গে থাকলেই কেমন শরীর ঘিন ঘিন করে, আমার এসব একদম পছন্দ না। তুই একটু সুন্দরী, তাই আমি তোকে আমার বান্ধবী বানিয়েছি। আর তুই যদি এভাবে চলাফেরা করিস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে আর বন্ধুত্ব রাখতে পারবো না। তখন আনিকা মনে মনে ভাবে, সত্যিই তো, ওকে ওর বড় বোনের সঙ্গে একই বিছানায় থাকতে হয় আর ওর বাবা মা নিচে ঘুমায়। কিন্তু এভাবে এমন জীবন ও কিছুতেই চায় না। ও সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ওর বড় বোন সুস্মিতাকে বিছানা থেকে নামিয়ে দেবে আর পুরো বিছানায় ও একাই ঘুমাবে। যেই ভাবা সেই কাজ। রাতে যখন দুই বোন ঘুমাচ্ছিল তখন আনিকা আর সুস্মিতা একসঙ্গেই ঘুমাচ্ছিল। তখন আনিকা ইচ্ছা করে সুস্মিতাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে সুস্মিতা অনেকটা ব্যথা পেয়ে যায়। কি হয়েছে আনিকা, আমাকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিলে কেন? আমি কতটা ব্যথা পেয়েছি, আমার হাত ছিলে গেছে, এমনটা কেউ করে? দেখো আপু, আমার একটু ইচ্ছে করে না তোমার সঙ্গে ঘুমাতে। আমি এখন থেকেই বিছানায় একা ঘুমাবো, আর যদি আমাকে একা বিছানায় না ঘুমাতে দাও আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আনিকা খুব জেদি ছিল। সুস্মিতা ওর সঙ্গে আর কথা বাড়ায় না। ও নিচে বিছানা করে শুয়ে পড়ে আর পুরো বিছানায় একাই আনিকা ঘুমায়। কিন্তু এতেই শেষ না, ওর লোভ দিন দিন বেড়েই চলছিল। এভাবেই দিন যেতে থাকে। সুস্মিতার একটা বন্ধু ছিল, নাম ছিল রাহুল। সুস্মিতা রাহুলের সঙ্গে আনিকার পরিচয় করিয়ে দেয়। এরপর আনিকা রাহুলের সঙ্গে নিয়মিত কথা বলা শুরু করে দেয়। রাহুল অনেক ধনী পরিবারের ছেলে ছিল, তাই আনিকার রাহুলকে পছন্দ হয়ে যায়। যেভাবেই হোক আমাকে রাহুলকে বিয়ে করতেই হবে, ওর সঙ্গে আমার প্রেম করতে হবে, তাহলে ও আমাকে বিয়ে করবে। এভাবেই গরিবের জীবন আমি কিছুতেই কাটাতে পারবো না। আমি যত দ্রুত সম্ভব রাহুলকে বিয়ে করে এই বাড়ি ছেড়ে চলে যাব। এভাবেই দিন যাচ্ছিল। এদিকে ওদের দুই বোনের বাবা মা একটা অসুখে অনেক বেশি অসুস্থ হয়ে মারা যায়।
ওদের বাবা মায়ের মৃত্যুর পর ওরা দুই বোন একা হয়ে যায়। মৃত্যুর আগে সুস্মিতার বাবা তার সেই ছোট্ট এক টুকরো জমিটা সুস্মিতাকে দিয়ে যায়, যেন সুস্মিতা সেখানে চাষাবাদ করে ওদের দুই বোনের খরচ চালাতে পারে। সুস্মিতাও ওর বাবার কথা মতোই সেই কলা বাগানে কলা গাছ লাগিয়ে কলা গাছের পরিচর্যা করতে থাকে। এদিকে একদিন আনিকা এসে বলে, দেখো আপু, এটা আমার বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা, এটার দাম জানো 50,000 টাকা। রাহুল আমাকে দিয়েছে। কালকে রাহুল আমাকে বিয়ে করবে, তারপর আমি তোমার মতো এরকম ফকিন্নি বোনকে রেখে আমার শ্বশুর বাড়ি চলে যাব। ওরা অনেক ধনী, তোমার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ থাকবে না। এসব তুমি কি বলছো আনিকা? বাবা মায়ের মৃত্যুর পর এই পরিবারের প্রতি তোমার কি কোনো দায়িত্ব নেই? তুমি এভাবে বিয়ে করে চলে যাচ্ছ স্বার্থপরের মতো। হ্যাঁ, তা নয় তো কি, আমি কি তোমার সঙ্গে এখানে পচে মরবো নাকি? আমি আমার বিয়ে করে শ্বশুর বাড়ি আনন্দে থাকবো। তারপর আনিকা রাহুলকে বিয়ে করে নেয়। এদিকে সুস্মিতা সেই জমিতে চাষাবাদ করছিল। একদিন রাহুল আনিকাকে বলে,
আনিকা, তোমার বোনের যে ওই কলা বাগানের জমিটা আছে ওটা আমার চাই। ওখানে আমি একটা হোটেল দেব। ওই জমিটা আমার নামে লিখে দাও।
কিন্তু ওটা আমি তোমাকে কিভাবে লিখে দেব? ওটা তো আমার বোনের, আমার বোন চাষাবাদ করে।
কেন? তুমি তো এই বাড়িরই মেয়ে, তোমারও ওই জমিতে অধিকার আছে। তুমি ওই জমিটা তোমার যতটুকু অতটুকু লিখে নিয়ে আসো।
তখনই নীলা আসে আর বলতে থাকে, এই তুই অর্ধেক কেন নিবি? তোর ওই বোনকে বোকা বানিয়ে বুঝিয়ে বাঝিয়ে তুই পুরো জমিটা নিয়ে নে, তাহলে রাহুল ওর হোটেলটা আরো বড় করে দিতে পারবে। আনিকা তখন সুস্মিতার সঙ্গে দেখা করতে আসে আর ওর কাছে জমিটা লিখে যায়। তখন সুস্মিতা বলে, আনিকা, আমি তোমাকে কখনো কোনো কিছুর জন্য বারণ করিনি, কিন্তু তাই বলে তুমি আমার রুটি রুজির এই সামান্য জমিটুকুও ছাড়বে না? এই জমির কিছু কলা বিক্রি করে আমার দুবেলা খাবার চলে, এটা আমি তোমাকে কিছুতেই দেব না। আমার অধিকার তো আমি তোমাকে দেবই না। দেখো আপু, তুমি যদি আমাকে এই জমিটা লিখে দাও তাহলে আমি তোমাকে আমার বিয়ের ওই দামি ব্রাইডাল লেহেঙ্গাটা পরতে দেব। শুনলাম তুমিও নাকি কোন গরিবকে বিয়ে করছো, সে তো আর তোমাকে ব্রাইডাল লেহেঙ্গা দিতে পারবে না। তুমি আমারটাই পরো, তুমি আমাকে জমিটা দিয়ে দাও। শোনো, আমার অত কোনো বড় স্বপ্ন নেই, ব্রাইডাল লেহেঙ্গা আমার দরকার নেই। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে কোনো জমি দিতে পারবো না। এটা শুনে আনিকা অনেক রেগে যায় আর পুলিশের কাছে গিয়ে সুস্মিতার নামে মিথ্যা মামলা করে দিয়ে আসে। আর তখন পুলিশ এসে সুস্মিতাকে বলে যায় সে আর ওই জমিতে কোনো চাষাবাদ করতে পারবে না। এদিকে পরদিনই সুস্মিতার বিয়ে ছিল সেই এলাকারই ছেলে কবিরের সাথে। সুস্মিতা ভাবতে থাকে ওর বিয়েতে ও কি পরবে। তারপর সুস্মিতা ওর কলা বাগানে যায় আর দেখে সেখানে অনেক কলা গাছে কলা হয়ে আছে।
সুস্মিতা তখন চিন্তা করে ও এই কলা গাছের কলাগুলো দিয়ে ওর বিয়ের জন্য ব্রাইডাল লেহেঙ্গা বানাবে। আর তারপর ওর চিন্তা মতোই সেই কলাগুলো দিয়ে খুব সুন্দর একটা ব্রাইডাল লেহেঙ্গা বানিয়ে ফেলে আর বিয়েতে সেই লেহেঙ্গা পরে বিয়ে করে। ওর স্বামী কবির সেই ছবিটা ফেসবুকে পোস্ট করে। সঙ্গে সঙ্গে সবাই সেই ছবিতে অনেক লাইক, কমেন্ট আর শেয়ার করতে থাকে। বড় বড় ডিজাইনাররা সেই ডিজাইন খুব পছন্দ করে। আর সুস্মিতাও একটা কোম্পানিতে চাকরি পেয়ে যায়, যেখানেও অনেক মোটা অঙ্কের বেতন পায়। সেখানেও বিভিন্ন ধরনের ডিজাইনের লেহেঙ্গা বানাতে থাকে। আর সেই টাকা দিয়ে ও কোর্টে গিয়ে আনিকার বিরুদ্ধে কেস করে সেই কেসটাও জিতে যায় আর স্বামীর সঙ্গে সুখে সংসার করতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখলে তোমাদের নাম কমেন্টে লিখে জানিও। আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.